খাবে না সেটা।
এই নে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা দেখো আজকে সকাল সকাল ভোট দিতে চলে এসেছি। আর এখন বাজে সকাল 7টা। তো ভাবলাম যে চলো আগে আগে গিয়ে ভোটটা দিয়ে আসি। আর তখন খুবই ফাঁকা ছিল, কিন্তু অনেকেই এসেছিলো। তারপর দেখো আমরা সবাই মিলে একটা ছবিও তুলে নিলাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর আজকে করব ঘ্যাটকোল বাটা। সেই আর আমাদের বাড়িতে না এই জায়গাটায় প্রতি বছর ঘ্যাটকোল হয়। তো একবার লাগিয়েছিলাম এখানে ঘ্যাটকোলের শিকড়ের গাছ, তো সেখান থেকেই প্রতি বছর এখান থেকে ঘ্যাটকোল পাতা ওঠে।
না
তো আমাদের দিদি বাড়ির থেকে জামাইবাবু এসেছিলো, তো ওদের বাড়িতেও ঘ্যাটকোল হয়েছিল অনেক, তো আমাদের দিয়ে গিয়েছে।
তাকাও।
তো ভাবলাম যে ওদের সঙ্গে আমাদের বাড়িরগুলো কটা তুলে নিই, যেগুলো বড় বড় হয়েছে, সবগুলো তুলছি না। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি ঘ্যাটকোল পাতা কুটতে বসে গেছি। তো ঘ্যাটকোলের পাতা যে ডাঁটিগুলো আছে সেইগুলো তো খাওয়া যায়, কিন্তু সেগুলো আজকে আর রান্না করব না। সেগুলো দেখো আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি। তো মা অন্যদিন রান্না করবে। এগুলো কাঁঠালের ওই দানা দিয়ে করলে খুবই ভালো লাগে খেতে। তো আমি আজকে শুধু পাতাগুলোই করব। তো দেখো অনেকগুলোই পাতা হয়েছে। তো এখন আমি বসে বসে ছাড়িয়ে নিচ্ছি। মা ওদিকে অন্য রান্নাবান্নাগুলো করছিল। মা রান্না হয়ে গেলে তারপরে আমি এই ঘ্যাটকোল পাতাটা বাটবো।
আস্তে আস্তে আস্তে।
গিয়ে ডাল খাচ্ছে, 2 কিলো ডাল রয়েছে, খাচ্ছে ওটা দেখতে পাচ্ছ না?
আর কিছু আছে?
আর দেওয়ার মতো কিছু নেই তো, আলু বেশি দিস না, আলু
বেশ হয়েছে দেখ।
বড় বড় দিচ্ছিস, আমার রান্না হবে না, আলু নেই।
খাবে জন্য বা
খাবে না, ফেলে দিয়েছে, দেখ অর্ধেক ওই নিচে ফেলে দিয়েছে।
ফেলে দিচ্ছে।
খাও।
ওই দেখ আবার ঠিক আছে, দেখছিস? পায়ে হাত দেবোই আজকে, আজকে পায়ে হাত দেবোই,
কি বাবা, পায়ে দিও না, কামড়া দেবে কিন্তু।
লোটা মারবো। কত বাচ্চা দেখেছিস?
কি হয়েছে? আয় সোনা, আইচো আইচো, আয় আয়।
খাবে না সেটা।
এই নে।
তো দেখতেই পারলে যে অনেকগুলো হনুমান এসেছিলো, আর প্রায় এখন আসছে হনুমানগুলো। তো আমাদের ছাদে শাশুড়িমা 2 কিলো বিউলির ডাল রোদে দিয়েছিল, তো সেইগুলো এসে সব খেয়ে নিল। তারপরে দেখো আমাদের এখানে নারকেল ছাড়াতে এসেছে, সরি নারকেল পাড়তে এসেছে এখানে আমাদের বাড়ি। তো এখানে কটা ডাব আমরা পেয়ে নিলাম, আর সেরকম নারকেল হয়নি এখনও পর্যন্ত, দোমালা টাইপের নারকেলগুলো, ওগুলোই পারলাম।
ওগুলো তো নারকেল।
হুম,
তুমি নেবা?
ওর মধ্যে রাখ। হ্যাঁ, একটা বালতি নিয়ে আয়।
তুমি নেবা?
না না, আমাদের রয়েছে না। বাবা, আমি ভিডিও করতে গিয়েছি, ভয় লেগে গিয়েছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
তো হঠাৎ করে দেখো প্রচণ্ড পরিমাণে ঝড় উঠে গেল, তো ভীষণ পরিমাণ হাওয়া দিচ্ছে আর তেঁতুলও পড়ছে সেই সঙ্গে। আর আমাদের ঝড় হওয়া মানেই আমরা সবাই তেঁতুল কুড়োতে বেরিয়ে যাই পাড়ার। আমাদের বাড়ি অনেক তেঁতুল আছে, তো আমি সেই জন্য ভিডিও করছি, আর তেঁতুল কুড়ানোর দিকে আমার অত মন নেই।
পালার সময় গিয়ে ভূতটা দিয়ে আইলাম।
তো এবার দেখো আমি ঘ্যাটকোলটা করে নিলাম। তো ঘ্যাটকোলটা খুবই সুন্দর হয়েছে। তো শাশুড়িমা বলে যে ঘ্যাটকোলটা তুই কর, ভালো লাগে, সেই জন্য আমি ঘ্যাটকোলটা রান্না করলাম দেখো। তো আমি অনেকে রসুন দিয়ে করে, আমি একটু পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই করি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়।
কি?
এই নাও, বৃষ্টি, ঝুড়ো ঝুড়ো বৃষ্টি, তার মধ্যে গরম গরম সিঙ্গারা আর চিকেন চপ, আর সাথে একটু ফ্যান্টাস্টিক করে চা বানাও, খাই।
ঠিক আছে।
তো এখন সন্ধেবেলা আর বাইরে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বর দেখো বাজার থেকে চপ আর সিঙ্গারা নিয়ে আসলো। তো আমি সিঙ্গারা খেতে খুব ভালোবাসি, চপটা অতটাও ভালোবাসি না, সেই জন্য দেখো কিছু সিঙ্গারা আর কিছু চপ নিয়ে আসলো। তো আজকে সন্ধেবেলা এটাই আমাদের হচ্ছে টিফিন।
কোন কাজ?
এই চপ দুটো কার?
একটা মনুষ, একটা আমার, অর্ধেক তোমার অর্ধেক আমার।
কি এই চপ? আলুর চপ?
হ্যাঁ, আমি দুটো খাবো না, আলু না।
আমি চপ খাই না। ও এটা চিকেন চপ আর সিঙ্গারা।
বাইরে বের করো, বাইরে বের করো, বাইরে বের করো।
ফোন বাইরে বার করো।
তো বাইরে দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমাদের সিঙ্গারা চা সব খাওয়াও হয়ে গেল। তো ভীষণ ভালো লাগছে, একটু ঠান্ডাও হয়ে গেল। তো এরপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরে ভিডিওতে। টাটা।